ভাত রান্না করার চাইতেও খুব সহজ উপায়ে এই ক্যারামেল পুডিংটি বানিয়ে নেওয়া যায়, তাও আবার ঘরে থাকা তিনটা উপকরণ দিয়ে। সামনেই কুরবানি ঈদ, আর খাবারের পর একটু মিষ্টি জাতীয় খাবার খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি চেষ্টা করি ঈদের দিন একটু ভিন্ন রকমের কোনো কিছু রাখার। এরকম একটা পুডিং বানালে কলিজা ঠান্ডা হয়ে যাবে, যেহেতু এখন গরম বেশি, এই জন্য কিন্তু কলিজা ঠান্ডা হওয়ার মতো একটা রেসিপি রাখবেন। খাবারের পর এক পিস খেলেই মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। হাফ কেজি গরুর দুধ আমি জাল করে নেব, তিনটা বলক উঠলেই আমি নামিয়ে এক সাইডে রেখে দেব। এখন দিয়ে দিচ্ছি এখানে চিনি। আমি এখানে 1/4 কাপ চিনি দিয়েছি, মানে হচ্ছে এক কাপের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। চিনিটাকে আবার ক্যারামেল বানিয়ে নেব। আর চুলা রাসটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে আর পুডিংটা খেতে কিন্তু সেরকম একটা ভালো লাগবে না। আমি এখানে কোনো রকমের পানি দেইনি, শুধু চিনিটা দিয়ে গলিয়ে নিয়েছি। তো সুন্দর একটা কালার আসলে এবার হচ্ছে আমি ঢেলে দিব এই বাটিতে। তো আপনারা যে বাটিতে সেট করবেন ওই বাটিতে সুন্দর মতো ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি ডিম। আমি আজকে 3টা ডিম দিয়ে পুডিংটা বানাবো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। চিনিটা কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করি চিনিটা একটু কমিয়ে খাওয়ার। এখন দিয়ে দিচ্ছি লেবু রস। বাসায় যদি ভ্যানিলা থাকে ভ্যানিলা দিবেন, আর যদি না থাকে তাহলে লেবু রস দিবেন এক টুকরা, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডিমের গন্ধটা লাগবে না। সবার বাসায় কিন্তু ভ্যানিলাটা অ্যাভেলেবেল থাকে না, এই পুডিংটি যে কেউ বানিয়ে নিতে পারবেন। যারা গ্রাম থেকে দেখছেন তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র দুধ, ডিম, চিনি এই তিনটা, আর যদি একটু লেবু রস দেন তাহলে কিন্তু ডিমের গন্ধটা লাগে না। আর ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি, আর যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ ধরে কিন্তু মিক্স করে নিতে হবে, খুব বেশি ফিটাতে হবে না, চিনিটা গলে গেলে কিন্তু হয়ে যাবে। আর 1.5 কাপের মতো আমি গুঁড়োর দুধ অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালোভাবে করে একটু মিক্স করে এখন হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে ডিমের যে ময়লাটা আছে ওইটা কিন্তু বের হয়ে যাবে। এভাবে করে ছেঁকে নিলে কিন্তু পুডিংটা অনেক বেশি সুন্দর হয় দেখতে। তারপরে হচ্ছে আমি ঢেকে দিচ্ছি। আপনারা যে কোনো বাটিতে বসাতে পারেন, গোল বাটিতে, লম্বা বাটিতে, হাতের কাছে যেটা আছে সেটাই, প্লাস্টিকের বাটি বাদে। তো এখন হচ্ছে পানির ভাপে ভাপ দিয়ে নিতে হবে। যদি ঢাকনা ছিদ্র থাকে ওইটা বন্ধ করে দিতে হবে। আর এখানে আমার সময় লেগেছিল 20 মিনিট। চুলা রাসটা মাঝামাঝি রেখে আমি ভাপ দিয়ে নিয়েছি। এবার একটা কাঠি দিয়ে চেক করে দেখলাম যে ঠিকঠাক আছে কিনা, দেখলাম যে ঠিকই আছে। তারপর নামিয়ে একটু ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর এটাকে নামিয়ে নিয়েছি। দেখেন দেখতে এত বেশি সুন্দর লাগছে, আর কালারটাও মাশাআল্লাহ অসাধারণ এসেছে। একটু ঠান্ডা ঠান্ডা হলে ভালো লাগে, সে কারণে কিন্তু ফ্রিজে রাখতে হবে, যেহেতু অনেক বেশি গরম। আর পুডিং কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি মজা লাগে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে কিন্তু অবশ্যই পুডিংটা বানাবেন, মেহমান আসলে এভাবে একটা পুডিং বানাবেন, খাবারের পর খেতে অনেক বেশি মজা লাগে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।